খুবই এক্সাইটেড লাগছে। আমার মনে হচ্ছে এত মানুষ এখানে এসেছেন, প্রত্যেকেই কিন্তু কোনো না কোনোভাবে এই প্রজেক্টটির সাথে জড়িত এবং ক্রিয়েটিভ কাজে সবচেয়ে ভালো হয় যে প্রত্যেকের অবদান অনস্বীকার্য আর কি। মানে একজনও যদি কোনো ডিপার্টমেন্ট থেকে একটু কম কাজ করেন বা ভুল হন, তাহলে কিন্তু সেটা পুরো অ্যাজ এ হোল শিল্পে এফেক্ট করতে পারে। তো সবাই খুব সৎভাবে চেষ্টা করেছেন, টিমটা খুব ভালো ছিল। কথাটা খুব ক্লিশে হলেও এটা খুব ইম্পর্ট্যান্ট আমার মনে হয়, যেহেতু আমার মানে যে কোনো শিল্পই যেহেতু টিমের একটা এফর্ট খুব ইম্পর্ট্যান্ট। হয়তো দেখা যায় পর্দায় বা মঞ্চে কয়েকজন অভিনেতাকে, কিন্তু যারা ব্যাক অফ the camera আছেন তাদের কাছে আমরা এতটাই ঋণী, সেই ঋণ তো সবসময় প্রকাশ করা যায় না। তো আমার মনে হয় আজকে শুধুমাত্র অভিনেতা নন, এই সমস্ত কলাকুশলী যারা এটার সাথে জড়িত তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট ডে। কারণ একটা কাজ যখন হয়, নতুন একজন প্রডিউসার, নতুন জন ডিরেক্টর যখন একটা কাজ করছেন, অনেক বিশ্বাস, অনেক প্রত্যাশা নিয়ে করছেন। তো এরপর দর্শক বিচার করবেন কেমন হয়েছে। আমার মনে হয় আমরা সকলে সৎ প্রচেষ্টা করেছি এবং তার ফল হয়তো কিছুটা পর্দায় দেখা যাবে।
হ্যাঁ, স্পেশাল।
টু ব্যাক ছবি স্পেশাল তো হবেই হয়।
<laughs> টাচউড।
কি বলবে, এই ছবিটা তো দর্শকের হাতে চলে এসেছে, ট্রেলার টিজারে খুব দারুণ রেসপন্স, তুমি কতটা এক্সাইটেড?
হুম। খুবই এক্সাইটেড গো। দেখো, এমনিতেই সাহিত্য নিয়ে ছবি খুব কম হয়, একটা সাহিত্য নিয়ে ছবি হয়েছে, অ্যান্থোলজি এমনিতেই কম হয়, তিনটে গল্প একসঙ্গে একটা সিনেমাতে। তার উপরে ধরো ভূতের, বাঙালি তো ডেফিনেটলি ভূত খুব ভালোবাসে, তো এই সব কিছু মিলিয়ে আমাদের অনেক আশা এই ছবিটা নিয়ে, আশা করি মানুষের ভালো লাগবে।
আর কতটা ভয় পাবে বলে মনে হয় ছবিটা দেখে?
আমি সত্যি কথা বলছি, আমার গল্প ছাড়া, মানে শিকারটা ছাড়া আমি বাকি দুটো গল্প কিন্তু দেখিনি, এবং আমার মনে হচ্ছে মানুষ বেশ ভয় পেতে চলেছে, কারণ ট্রেলারে যতটা আমরা দেখেছি বেশ একটা রোমহর্ষক ব্যাপার আছে।
Thank you.
Thank you.
Finally দর্শকের হাতে ছবিটা চলে এসেছে, কি বলবে, কতটা এক্সাইটেড?
প্রচণ্ড এক্সাইটেড, কারণ আমার বড় পর্দার প্রথম কাজ এবং সেটা ভূতের ছবি, এবং আমার চরিত্রটা অশরীরী একটা ক্যারেক্টার যে অ্যাকচুয়ালি এক্সিস্ট করে না, কিন্তু করে, সেটা দর্শক বুঝতে পারবে না যে আদৌ করে কি করে না। আর প্রথম ছবি হলে যা হয়, পেটের মধ্যে বাটারফ্লাইজ হচ্ছে, নার্ভাস লাগছে, মা বাবা এসছে, মা বাবার থেকে তো বড় জাজ কেউ হতে পারে না। তো দেখা যাক, আশা করছি দর্শকের খুব ভালো লাগবে। Thank you.
প্রথমে বলে তুমি কতটা ভূতে ভয় পাও, বিশ্বাস কি আছে?
ভূতে ভয় ওইভাবে পাই না, ভূত দেখলে হয়তো ভূতে ভয় পাবো।
বিশ্বাস কি আছে?
বিশ্বাস একদম ওই রকম যে হ্যাঁ ভূতে বিশ্বাস করি সেটাও না, আবার একদম খুব প্রচণ্ড পরিমাণে অবিশ্বাস করি সেটাও নয়।
এই ছবিটা তো মানে পুরো ভূত নিয়ে গল্পটা, এবং কি মনে হচ্ছে কতটা ভয় পাবে বা তুমি কতটা ভয় পাওয়ার জন্য এক্সাইটেড?
আর আমি তো ভয় পাওয়ার জন্য এক্সাইটেড, ডেফিনেটলি দর্শকও আশা করছি ভয় পাবে। তিনটেই খুব ফেমাস গল্প এবং ভয় তো পাবে মানুষজন।
অমৃতাদি, দর্শকের হাতে ছবিটা চলে এসেছে, কি বলবে?
হ্যাঁ, এটাই বলবো যে আপনারা সাহিত্য নির্ভর সিনেমা দেখতে ভালোবাসেন, এসেছে আমাদের Bhutopurbo হলে, প্লিজ হলে যান এবং সিনেমাটা দেখুন।
প্রিমিয়ারের জন্য কি আজকে স্পেশাল লুক ভীষণ সুন্দর লাগছে।
Thank you, thank you so much.
Amrita, সাহিত্য নির্ভর ছবি যদি হয় দর্শকদের কি একটু বেশি ভালো লাগা কাজ করে, কি মনে হয় সেটা?
হ্যাঁ হ্যাঁ, মনে হয় বাঙালি যেহেতু আমরা সাহিত্য পড়তে ভালোবাসি, সেই জন্য হয়তো সেটার প্রতি আগ্রহটা বেশি থাকে। তো আশা করি মানুষজনের ভালো লাগবে।
তোমার চরিত্র সম্বন্ধে যদি কিছু বলো।
মণিমালিকা জানা গল্প, মণিহারা একটা কাল্ট গল্পের কাল্ট চরিত্র। আর নতুন করে আর কিছু বলার নেই চরিত্রটা নিয়ে। এবার মানুষজন হলে গিয়ে দেখে আমাদের জানাবেন কেমন লাগলো। এটাই বলতে চাই, হলে আসুন প্লিজ এবং Bhutopurbo দেখুন, দেখে আমাদের জানান কেমন লাগলো। মানে হলে এসে দেখুন, আগে থেকেই ভেবে নেবেন না, হলে এসে দেখুন, তারপর বলুন কেমন লাগলো।
যেহেতু বাংলায়
ভাল লাগছে, কারণ হলো তো অনেক দিন হলো এই ছবি নিয়ে আমরা লেগে আছি, করে আছি। লাস্ট এক মাস ধরে চূড়ান্ত প্রমোশন চলছে, আরও চলবে মানে ভবিষ্যতে। কিন্তু এবার দর্শকদের হাতে চলে গেল। এবার মানে ওই ডেথ অফ অ্যান অথারের মতন ডেথ অফ অ্যান অ্যাক্টারও আছে, মানে আমাদের এখানে মৃত্যু এবং এখান থেকে দর্শকদের হাতে চলে যাচ্ছে ছবিটা। তো আশা করছি ভালো হবে, কারণ নতুন দুজন ডিরেক্টর, তারা অনেস্টলি কাজ করেছে খুব।
কি মনে হয় সত্যমদা, মানে সাহিত্য নির্ভর ছবি হলে দর্শকদের কি একটু বেশি আগ্রহ থাকে?
আমার মনে হয় আগ্রহ থাকে, কারণ একটা কি বলবো, একটা রেফারেন্স থাকে যেটার থেকে মানুষ দেখতে যায়। মানে আমার তো অ্যাটলিস্ট মনে হয় যে আমি একটা জিনিস যদি পড়ে থাকি বা শুনে থাকি, সেটা দেখতে আমার অনেক বেশি ইন্টারেস্টিং লাগবে। আমি খুব ভিজুয়াল মিডিয়ামে বিশ্বাস করি। তো আমি বিশ্বাস করি বাঙালি অডিয়েন্স সিনেমা, এবং বাঙালি যেহেতু এত সাহিত্য চর্চা করে এবং বিশেষ করে এই অডিও ঢোকার পর আরও যখন সাহিত্য নিয়ে এত কাজ হচ্ছে, সেখানে আমার মনে হয় যে খুবই ভালোভাবে মানে গ্রহণ করা হবে আমাদের ছবি।
দর্শকের হাতে ফাইনালি ছবিটা চলে এসেছে, কি বলবে?
হ্যাঁ, আমাদের পরীক্ষা দেওয়া হয়ে গেছে, রেজাল্টের অপেক্ষায় আছি। 27শে জুন মুক্তি পেতে চলেছে আমাদের ছবি Bhutopurbo. বুক মাই শোতে tickets already available, please book করে নিন আর প্লিজ আমাদের ছবিটা দেখুন, ভালো লাগবে আশা করি। যেহেতু সাহিত্য নিয়ে কাজ খুব একটা বেশি এখন হচ্ছে না, আর সাহিত্যের ভূত এটা অন্যভাবে, সাহিত্যের ভূত যদি আপনাদের বর্ষাকালে, যেহেতু 27শে জুন বর্ষাকালে রিলিজ করছে একটা ছবি, যদি দেখতে ইচ্ছে করে তো মাদের নিয়ে, মাসিদের নিয়ে, বন্ধুদের নিয়ে, কাকিমাদের নিয়ে, যাদের যাদের পরিবারের লোকজন, বন্ধু বান্ধব, spread the word and please come, দেখুন ছবিটা, দেখে তারপরে ভালো লাগলো মন্দ লাগলো, জাস্ট ক্রিটিক্যালি দেখার জন্য নয়, জাস্ট একটা ছবি উপভোগ করার জন্য। আমরা ছবি দেখি কেন? কিছু দেখার জন্য, ভালো কিছু সময় কাটানোর জন্য। সো সেটা যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখুন ছবিটা। Thank you.
হাতে ফাইনালি ছবিটা এসেছে, কি বলবে আজকে, কতটা এক্সাইটেড?
এক্সাইটেড তো বটেই, কারণ আমি নিজেও ছবিটা দেখিনি এখনো অবধি, তো এই প্রথমবার দেখবো ছবিটা সবার সাথে, তো সেটার জন্য এক্সাইটমেন্ট তো অলরেডি আছে। কারণ আমরা বানিয়ে ফেলেছিলাম, কিন্তু আলটিমেটলি ছবিটা পর্দায় কীরকম লাগছে সেটাও দর্শক হিসেবে প্রথম দেখা হবে আমার, তার জন্য একটা এক্সাইটমেন্ট আছেই। এবং মানুষ ট্রেলার টিজারে প্রচুর ভালোবাসা দিয়েছে, তো সেটাও একটা ভালো লাগার জায়গা। তো আগামী 27 তারিখ ছবিটা বেরোলে আমি আশা করবো যে সেই ভালোবাসাই বজায় থাকবে।
ছবি দেখে ভয় পেলে তোমার কতটা ভালো লাগে?
দেখো, আমি দর্শক হিসাবে খুব একটা মানে ভূতের ছবি দেখি না, বা দেখলেও দেখি না বলাটা ভুল হবে, বরং আমি একটু অন্য ধরনের ভূতের ছবি দেখি, মানে ভূতের না ভয়ের ছবি দেখি। তো সেইগুলো আমার পক্ষে ওইটা বলা একটু চাপ যে ভূতের ছবি দেখে কতটা ভয় পাই, আমি খুব একটা ভূতে বিশ্বাস করি না যেহেতু।
Thank you.